ক্রমাগত চোটে ভোগা নেইমারের মাঠে নামাই যেখানে বড় খবর, সেখানে এবার তিনি ফিরলেন পুরনো জাদু নিয়ে। বাংলাদেশ সময় আজ সকালে ব্রাজিলিয়ান সিরি আ-তে জুভেন্তুদের বিপক্ষে সান্তোসের তিন শূন্য গোলের জয়ে তিনটি গোল করে হ্যাটট্রিক উপহার দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। ম্যাচের দ্বিতীয়ার্ধে সতেরো মিনিটের মধ্যে ছাপ্পান্ন, পঁয়ষট্টি ও তিয়াত্তর মিনিটে গোলগুলো করেন তিনি। শেষ গোলটি আসে পেনাল্টি থেকে। দীর্ঘ ব্যবধানে গোল না পাওয়া নেইমারের জন্য এটি বিশেষ এক মাইল ফলক। এর আগে সর্বশেষ হ্যাটট্রিক করেছিলেন দু হাজার বাইশ সালের নয় এপ্রিল পিএসজির হয়ে ক্লেয়ারমন্তের বিপক্ষে। সেই হ্যাটট্রিকের পর কেটে গেছে তিন বছর সাত মাস পঁচিশ দিন, অর্থাৎ তেরোশো পঁয়ত্রিশ দিন। এত লম্বা বিরতির পর আবারও তিন গোল করে যেন নিজের সোনালি দিনের ঝলক দেখালেন তিনি। চোটের কারণে চলতি মৌসুমে নেইমারের খেলার কথা ছিল না। বাঁ হাঁটুর চোটে তাকে সিজনের বাকি তিন ম্যাচে না পাওয়ার কথাও জানিয়েছিল ব্রাজিলিয়ান গণমাধ্যম। কিন্তু অবনমনের শঙ্কায় থাকা ক্লাব সান্তোসকে বাঁচাতে তিনি ঝুঁকি নিয়েই মাঠে নামেন। গত উনত্রিশ নভেম্বর স্পোর্টের বিপক্ষেও চোট নিয়েই খেলেছিলেন নেইমার। সেদিনও গোল করার পাশাপাশি সহায়তা করেছিলেন এক গোল। শেষ ম্যাচে জানিয়েছিলেন, কঠিন সময়ে সান্তোসকে টেনে তুলতেই তিনি খেলছেন। এবার জুভেন্তুদের বিপক্ষে হ্যাটট্রিক করে সেই সিদ্ধান্তের সার্থকতা আরও একবার প্রমাণ করলেন তিনি।